বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের বাসায় অনেক মেহমান এসেছে। আমার নানু, আমার মামা, আমার মামার হচ্ছে দাদি শাশুড়ি ওমরা হজ করতে যাবে। সবাই তাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো তাদের জন্য কি আইটেম করেছি না করেছি সবই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। যতটুকু পারছি ততটুকু শেয়ার করব। আসলে অনেকগুলো মেহমান এসেছে, যার যা কি কি আইটেম করেছি না করেছি সবই আপনাদের মাঝে শেয়ার করব। তো এত এত রান্না করেছি যে কোনটা রেখে কোনটা দেখাবো কিছুই বুঝতে পারতেছিলাম না, তাই যতটুকু পেরেছি ততটুকু হচ্ছে ভিডিও করেছি। তো বিভিন্ন রকমের এখানে আইটেম করেছি। দুপুরবেলা হচ্ছে আইটেম করেছি অনেক রকমের এবং রাতের বেলাও বিভিন্ন রকমের আইটেম করেছি। তো ওরা আজকে রাত দুইটার ফ্লাইটে চলে যাবে। সবাই আমার নানির জন্য, আমার দাদার জন্য এবং সবার জন্য দোয়া করবেন, আমার মামার জন্য দোয়া করবেন। তো কি কি আইটেম আয়োজন করেছি না করেছি সবই আছে আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, welcome to AFT'S রান্নাঘর। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রথমত এখানে আমি হচ্ছে রোস্টের জন্য যা যা আয়োজন করার দরকার সব কিছু করে দিয়েছি। তো রোস্ট কিভাবে রান্না করতে হয় আপনাদের আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, তো তারপর আমি আপনাদের মাঝে হালকা একটু শেয়ার করে দিচ্ছি। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায় দেখে খুবই শর্টকাটে যতটুকু পেরেছি ততটুকু হচ্ছে ভিডিওটা নিলাম। তো আমার এইভাবে রোস্ট খেতে খুবই খুবই ভালো লাগে। আপনারা কে কীভাবে রোস্ট বানান অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে আমি খুবই শর্টকাটভাবে হচ্ছে রোস্টগুলোকে রান্না করে ফেললাম। তো রোস্টগুলো রান্না করা কিন্তু তেমন কিছু আহামরি কিছুই না, খুবই খুবই সহজভাবে আপনারা রোস্ট রান্না করতে পারেন। আশা করি একটু ফলো করলে আপনারা বুঝতে পারবেন রোস্টের মধ্যে কি কি মশলা দেওয়া হয়েছে। বেশি কিছু না, জাস্ট টক দই, চিনি, তারপরে হচ্ছে লবণ আর গুঁড়া মশলা, বাটা মশলা সব রকমের মিক্সড করে হচ্ছে রোস্টের মশলা দেওয়া হয়। আর রোস্টের মশলা তো অবশ্যই থাকতে হয়। আমরা কিছুটা গুঁড়া দুধ দিয়ে রোস্ট বানানো কমপ্লিট করে ফেললাম। তো এখন হচ্ছে রোস্টের মশলা দিয়ে খুব সুন্দরভাবে রোস্টটাকে কমপ্লিট করে ফেললাম। তারপর হচ্ছে পোলাওর আয়োজন করলাম, গরু মাংস আয়োজন করলাম, অনেক অনেক পদ আইটেম করেছি। আসলে খুবই ভালো লাগছে যে তারা ওমরা হজ করতে যাবে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন যাতে তারা খুব ভালোভাবে ওমরা হজ করতে পারে এবং সহি সুস্থভাবে হচ্ছে বাসায় ফিরে আসতে পারে, অর্থাৎ বাংলাদেশে ফিরে আসতে পারে। তো এখন হচ্ছে গরুর মাংস আয়োজন করেছি। আসলে আমাদের এখানে বাসায় গ্যাসের অনেক প্রবলেম থাকে, তাই সকালবেলা থেকে হচ্ছে এগুলো আয়োজন করা শুরু করলাম। সকাল থেকে রাত পর্যন্ত অনেক অনেক কাজ করা লেগেছে। আজকে অনেকটাই ব্যস্ততার মাঝে ছিলাম। তো সেই ব্যস্ততার মাঝে যতটুকু পেরেছি ততটুকুই হচ্ছে আপনাদের মাঝে ভিডিওটা হচ্ছে শেয়ার করলাম। তো এখন হচ্ছে গরু মাংসটা খুবই শর্টকাটভাবে দেখালাম, কারণ গরু মাংসটা আমি হচ্ছে এখানে মাখিয়ে ঝুঁকিয়ে একবারে বসিয়ে দিচ্ছি। একবারে অনেকে আছে মশলাটাকে কষিয়ে তারপরে ভালোভাবে হচ্ছে গরু মাংসটাকে রান্না করে। তো আমার এখন আর সেই টাইমটা নাই বলে এখন আমি খুবই শর্টকাটভাবে হচ্ছে গরু মাংসটা রান্না করে ফেললাম। এখানে আমি আলু দিয়ে গরু মাংসটাকে খুব সুন্দরভাবে ভুনা করলাম, তো খুবই শর্টকাটভাবে দেখিয়ে দিলাম।
তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখানে হচ্ছে আমি পোলাও রান্না করছি। পোলাও রান্না করার জন্য আমি বাটা মশলা দিয়েছি। তো দিয়ে ওখানে আমি ভালো মতো নেড়ে চেড়ে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। পোলাও রান্না করতে কিন্তু খুবই খুবই সহজ। তো যে যেভাবে পায় সেভাবে পোলাও রান্না করতে পারেন। পোলাও রান্না করাও কিন্তু আহামরি তেমন কিছুই না। তো এখন হচ্ছে পোলাও রান্না জন্য তো দুপুরের জন্য হচ্ছে রোস্ট, মাছ ভুনা, মুরগির মাংস, মুরগির রোস্ট এবং মুরগির যে হাড্ডি গুড্ডি থাকে সেটাও রান্না করা হয়েছে, গরু মাংস রান্না করা হয়েছে, পোলাও রান্না করা হয়েছে। এগুলো হচ্ছে দুপুরের জন্য আইটেম করা হয়েছে। আর রাতের জন্য একটু ভিন্ন পদে করা হয়েছিল, যেমন আমার নানু খুব কচু পছন্দ করে, পানি কচু বলতে পারেন আপনারা। তো এটা আপনাদের কোন জেলায় কি কচু বলে অবশ্যই সেটা বলবেন। তো পরে হচ্ছে ডিম ভুনা করেছিলাম আলু দিয়ে। এখানে আলু আমি কি চিকন করে কেটে নিয়েছিলাম, আলু যেভাবে ভাজি করা হয় সেভাবে চিকন করে কেটে নিয়ে আমি ডিম ভুনা করেছিলাম। তারপর একটু ভাজি করেছিলাম, কচু রান্না করেছিলাম। তো তারপরে হচ্ছে আরও অনেক রকমের আইটেম যতটুকু পেরেছি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করেছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনারা দেখতে পাবেন। তো খুবই ভালো সময় যাচ্ছে নানুরা, আজকে শুক্রবার হচ্ছে। তো আগামীকাল শনিবার রাত দুটায় হচ্ছে ফ্লাইট। তো আমাদের এখানে দুপুরবেলা চলে আসলো। এখান থেকে আমাদের বাসা থেকে খিলক্ষেত অর্থাৎ আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে কাছে খুবই, তাই তারা এখানে চলে আসলো। এখানে ভাজিও করা হয়েছে। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি কেমন হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আবারও বলছি, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে হচ্ছে কই মাছ রান্না করেছিলাম। আসলে অনেক রকমের মেহমান এসেছিলো, তো নানুদেরকে আগায় দিতে অনেক মেহমান এসেছিলো, আমার খালামণি এসেছিলো, আমার ভাই বোনেরা এসেছিলো। সবাই আসলে ভিডিওর মধ্যে আসতে চায় না বলে আমি কাউকে ভিডিওতে আনিনি। আসলে ভিডিওতে কেউ আসতে চায় না, পছন্দ করে না। তো আমি শুধু খাবারের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো কত রকমের আইটেমগুলো করলাম। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর কেমন হয়েছে আজকের আমার এই ব্লগটি আপনাদের মাঝে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও এবং রান্নার ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। আর এগুলো রান্না আমি কিভাবে করেছি অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আসলে খুবই খুবই সুন্দর হয়েছে রান্নাগুলো আর খুবই খুবই মজা হয়েছে। আমার মেহমানরা তো আজকে খুবই খুশি, আমিও খুশি যে সবাইকে ভালোভাবে আপ্যায়ন করতে পেরে। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার নানুরা যে হচ্ছে হজে যাচ্ছে, ওমরা হজ করতে, অবশ্যই তাদের জন্য দোয়া করবেন যাতে তারা সুস্থভাবে ফিরে আসতে পারে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। অবশ্যই সবাই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটি কেমন হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। এটা হচ্ছে আমার নতুন পেজ। তো আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও এবং রান্নার ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। আজকের জন্য ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।